নমস্কার বন্ধুরা, আজকে একদম আমি চলে এসেছি আমাদের বাড়ির পিছন দিকটায়। এদিকটা আমরা খুব একটা যাই না, হ্যাঁ। তো এখানে প্রচুর নারকোল গাছ দেখতে পাচ্ছ, ছোট ছোট নারকোল গাছ, পুঁই গাছ, এইসব দেখতে পাচ্ছ তোমরা। তো আমাদের বাড়ির ঘরেতে অনেক নারকোল ছিল, তো সেই নারকোল থেকে এই ছোট ছোট গাছগুলো হয়েছে। তো আমি ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই নারকোল থেকে যে গাছ হয়েছে তোমাদেরকে দেখাই। তো যে গাছগুলো দেখছো ওগুলো সবই ওই ঘরের নারকোল থেকে গজিয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখছো নারকোল, দেখছো একদম নারকোল থেকে গজিয়েছে চারা গাছটা, দেখতে পাচ্ছ তোমরা। এই গাছটা একদমই ছোট। তো গাছের গোড়ায় আবার অনেক মানি প্ল্যান্ট গাছও হয়েছে দেখছি। আমি এই আজকেই প্রথম দেখলাম তোমাদেরকে দেখাতে গিয়ে। তো এই গাছগুলো একটু বড় হয়ে গেছে, সবই এখানে এ গাছ, চারা গাছ। আর ওই দিকটায় আছে বড় বড় কিছু গাছ, কলা গাছও আছে। তো আজকের আকাশটা আজকে খুবই সুন্দর, থাকছে থাকছে বৃষ্টি আসছে, আবার কটকটে রোদ্দুর। আবার দেখো এখানে একটা কি সুন্দর ডুমুর গাছ হয়েছে, ডুমুর পাতাটা দেখছো একদম চকচক করছে। খুব ছোট গাছটা তো, ওই জন্য ডুমুর আমরা সবাই খেতে ভালোবাসি খুবই। আবার পুঁই গাছ হয়েছে এখানে একটা, এই দেখো কি সুন্দর পুঁই শাক গাছ হয়েছে। এখানে আবার একটা বলতার চাক আছে জানো তো, ভয় করছে, বলতা সাংঘাতিক জিনিস, একবার কামড়ালে না আর একদম দেখতে হবে না। হ্যাঁ, তো আকাশটা মেঘ করেছে, মনে হচ্ছে এইবার তেরে একটা বৃষ্টি আসবে। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। টাটা।